লিসিং এর এম সি একটা ওয়ার্ড রোল প্লে করে একটা ওয়ার্ড এই ওয়ার্ডটাকে ধরতে যদি পারো তুমি এমসিকিউ সবগুলা পারবা যদি ধরতে না পারো কিছুই পারবা না একটা ওয়ার্ড সেই ওয়ার্ডটা কি বাট এই বাট শব্দটা এই কিন্তু শব্দটা এই কিন্তু শব্দটা হচ্ছে আলটিমেটলি বেসিক এখানে রোল প্লেটা করে কিন্তু এম মাল্টিপল চয়েসেস মানে কি একটা চয়েস এর থেকে বেশি আছে অ্যানালাইসিস করো তোমরা অ্যানালাইসিস করলে সব কিছু পানির মতো সহজ ঠিক আছে অ্যানালাইসিস কর অ্যানালাইসিসটা কিভাবে করতে হবে মাল্টিপল চয়েস মানে অনেকগুলো চয়েস আছে তোমার কোনটা হবে তো যে স্পিকার আসতেছে সেই ভদ্রলোক তিনটা যে অপশন থাকে বা চারটা অপশন থাকে সে কি চারটা অপশন সম্পর্কে কথা বলে না ইয়াস অর্ন মোস্ট মানে খুব খুব কম সময় আছে যেটা হয়তো একটা অপশন সে বাদ দেয় সো তিন চারটা অপশন যদি থাকে একটা জায়গাতে আর সেই লিস্টার যদি হাইলাইট এড আউট রাইট তো সে কোনো সবগুলোকে না বাদ দিবে তো নিশ্চয়ই সে বলবে এটা ওরকম হয় এরপরে সে কোন ধরনের ওয়ার্ডটা বেশিরভাগ আনতে চাই কিন্তু এটা আসলে আমাদের প্রেফারেবল ছিল না কিন্তু এটা আসলে নেয় নাই কিন্তু এটা বেশি দূর কাজ করে নাই এই কিন্তু ওয়ার্ডটা আনবে প্রতিটা তোমাকে ঘুরাবে টুইস্ট করবে এই কিন্তু ওয়ার্ড দিয়ে তিনটা অপশনকে এই অপশনটা যদি অ্যান্সার হয় ফর এক্সাম্পল দিস ওয়ান ইজ দি অ্যান্সার সো এই দুইটাকে যদি আমি আমাকে উইক করতে হয় তাহলে এইটা অনেক আমি কথা বলে এটা সরকে এটাকে উইক করতে গেলে আমাকে এইটার পরে এটাকে জিতে গেলে অবশ্যই কিন্তু টাইপের একটা ওয়ার্ড আসেই হাও এভার আসতে পারে অল দো আসতে পারে একটু ঘুরে প্যাঁচে আসতে পারে কিন্তু কিন্তু মানে কিন্তু মানে কি দুইটা ভাইস ভার্সা আরও যদি অ্যানাইসিস করা আর কি এগুলা একটু ডেপলিভাবে বুঝলে ভিতরে আত্মস্থ করতে ফেলতে না অনেক কিছু দেখো ধুপ করে হয়ে যাচ্ছে ভাইস ভার্সা মানে ভাইস ভার্সা বলতে এরকম না মানে রিজন যা থাকবে মানে কজ অ্যান্ড ইফেক্ট থাকে না তো কজ যেরকম থাকবে আসলে এফেক্টটা সেরকম না এটা অপজিটটা অপজিট ডিরেকশনের দুইটা দুইটা জায়গা থাকবে আগে পরের ব্যাপারটা তার মানে এটা হওয়ার কথা ছিল বা তার টনে আছে কিন্তু হয় নাই এখন কিন্তু ওয়ার্ড আনতে পারে দো আলদো আনতে পারে বা অন্য ভাবে আনতে পারে তবে এই এই এসেন্সটা নিতে হবে এই নিতে হবে এটা কিন্তুর ভাইব কিন্তু এইটা যখন তুমি বুঝে যাবা তোমার আর লিসেনিং আমার বোঝানো লাগবে না যে প্রথম ওয়ার্ড পরো মাঝখানে ওয়াট পড়ো শিশু এগুলো তো পোলাপেন নে অনেক আইল্টিস্টিক চারা বুঝায় এগুলো বুঝবা কি জিস্ট জায়গাটা